দেখেন, এই বটতলা মসজিদটার পাশে অনেক গাছগাছালি ছিল, কাঁচরা ছিল, এখন এগুলো পরিষ্কার করা হচ্ছে এবং পরিষ্কার করাতে অনেক ভালো দেখাচ্ছে। দোকানগুলোর সামনে অনেক কাঁচরা ছিল, এই যে। এখন অনেক পরিষ্কার দেখাইতেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। দেখেন, কতদিন যে কাঁচরাগুলো পরিষ্কার করা হয় না, আসলে কেউ জানে না কত কাঁচরা। এই দেখেন, এই যে আমার আঙ্কেল, উনি পরিষ্কারে ব্যস্ত আছে।
পরিষ্কার কমিটি সব সমন্বয়ক।
হ্যাঁ, সমন্বয়ক। অনেক ভালো লাগতেছে যে এটা বটতলার মসজিদ। এই জায়গাগুলোতে অনেক গাছ, কাঁচরা, বিভিন্ন ধরনের আবর্জনা ছিল, এখন এগুলো পরিষ্কার করা হয়েছে। মসজিদের পাশ এবং কি দোকান। এই যে অনেক কাঁচরার স্তূপ।
ড্রাগনের বেশি দরকার ছিল ভাই। ড্রাগন থাকলে
না। মসজিদের পাশ থেকে কতগুলো ময়লা বাইর হয়েছে দেখেন। আমাদের স্বেচ্ছাসেবীরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এখন একটু রেস্ট নেওয়ার চেষ্টা করতেছে। ওরা কাজ করতে করতে অনেকক্ষণ ধরে অনেক কাজ করতেছে।
নীরবে কষ্ট করে যাইতেছি ইমাম ভাই।
নীরব থেকে আমাদের স্বেচ্ছাসেবীরা কাঁচরা বাইর করতেছে। এই যে দেখেন। অল্প ময়লা, অনেক ওজন দেখতেছেন, বৃষ্টিতে ভিজে এগুলো অনেক ওজন হয়ে গেছে। এই যে দেখেন না, এদেরকে কেউ বেতন দিচ্ছে না, কোনো কিছু, মানে কোনো টাকা দিচ্ছে না, নিজের উদ্যোগে সবাই করতেছে, ছাত্র জনতা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। এই যে মসজিদের পাশ থেকে ময়লাগুলো নিয়ে যাওয়া হচ্ছে। বৃষ্টির কারণে এক একটা বস্তা, ছোট ছোট বস্তা অনেক ওজন হয়ে গেছে, দুজন নিতেও কষ্ট হচ্ছে। তারপরেও ওরা থেমে নেই, কাজ চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এই ছোট্ট একটা বস্তা কত ওজন হয়ে গেছে, দুজনে আনতে কষ্ট হচ্ছে। আমাদের জিহাদ সহ অনেক কষ্ট হচ্ছে, আসলে অনেক ওজন। মোটামুটি শেষ পর্যায়ে আসি গেছে। এটা একমাত্র ভোগই গ্রামেই সম্ভব আসলে। পরিষ্কারের কাজ শেষ পর্যায়ে এসে অনেকে ক্লান্ত হয়ে গেছে। আসলে সকাল থেকে ওরা অনেকক্ষণ করতেছে, মোটামুটি শেষ পর্যায়ে এসে গেছে।